নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় গাণিতিক বাক্য থেকে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম টপিকটি তোমাদের দেখো, খোলা বাক্য কাকে বলে এবং গাণিতিক বাক্য কি, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তাহলে প্রথমেই দেখো খোলা বাক্য কাকে। যদি কোনো বাক্য সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না তাকে খোলা বাক্য বলে। অর্থাৎ যে বাক্যগুলো আমার দেওয়া থাকবে সেই বাক্যগুলোর মধ্যে যদি সত্য বা মিথ্যা যদি নির্ণয় করা না যায় তাহলে সেটি কিন্তু আমাদের খোলা বাক্য। এখন দেখো আমাদের গাণিতিক বাক্য কি। গাণিতিক বাক্য, যদি কোনো বাক্য সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় তাকে গাণিতিক বাক্য বলে। অর্থাৎ যদি আমরা কোনো বাক্যকে সত্য এবং মিথ্যা নির্ণয় করতে পারি তাহলে সেটি হবে কিন্তু আমাদের গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য। তাহলে দেখো এখন আমাদের তোমাদের বাইশ নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো হচ্ছে, প্রথম যে অঙ্কটি আছে, নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং খোলা বাক্য বা গাণিতিক উক্তিগুলো নির্ণয় করি। তাহলে দেখো এখানে আমার চারটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, এখান থেকে আমাদের বের করতে হবে এটি খোলা বাক্য না এটি হচ্ছে আমাদের গাণিতিক উক্তি। তাহলে দেখো প্রথম অঙ্কটা আমরা সমাধান করি। দেখো প্রথম এক নম্বরের সমাধানটা দেখো, এক নম্বরের সমাধান বলছে দেখো পাঁচ এর সাথে ক যোগ করলে যোগফল বারো হবে। তাহলে দেখো প্রথমে আমাদেরকে গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা লিখব গাণিতিক বাক্য। তাহলে দেখো পাঁচের সাথে ক যোগ করতে বলছে, তাহলে দেখো পাঁচ যোগ ক সমান সমান কত আছে বারো। এখন দেখো এই যে আমরা গাণিতিক বাক্যটি আমরা এখানে লিপিবদ্ধ করলাম সেটি সত্য কি মিথ্যা সেটা আমাদের এখন যাচাই করতে হবে। অর্থাৎ প্রথমে আমাদের গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে, তারপরে খোলা বাক্য না গাণিতিক উক্তি সেটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা এটি সত্য কি মিথ্যা আমরা নির্ণয় করতে পারছি না, তাহলে এটি একটি কি খোলা বাক্য। তাহলে আমরা লিখব এখানে বাক্যটির সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না, সুতরাং বাক্যটি খোলা বাক্য। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখি আমি আরেকবার তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। প্রথমে দেখো আমাদের পাঁচ এর সাথে ক যোগ করলে যোগফল বারো হবে। তাহলে প্রথমে আমাদের গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। তাহলে গাণিতিক বাক্যটা আমরা লিখে ফেললাম, পাঁচের সাথে ক যোগ করলে বারো হয়, কিন্তু এখানে যে আমরা যে পাঁচের সাথে কত যোগ করলে বারো হয় সেটি কিন্তু আমরা জানি না, অর্থাৎ এটা সত্য বা মিথ্যা আমরা নির্ণয় করতে পারি না। তাহলে এখানে আমরা বাক্যটি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না। যেহেতু বাক্যটি আমরা সত্য বা মিথ্যা নির্ণয় করতে পারতেছি না, তাহলে অবশ্যই আমাদের বাক্যটি হবে কি খোলা বাক্য। এটি হচ্ছে আমাদের এক নম্বরের অ্যান্সার। তো চলো এখন আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো দুই নম্বর অঙ্কটি আমাদের কি আছে, তাহলে গাণিতিক বাক্য। তাহলে দুই নম্বর অঙ্কটি আমাদের দেখো দুই নম্বর অঙ্কটি আছে তিনকে চার দিয়ে গুণ করলে গুণফল বারো হয়, অর্থাৎ তিনকে আমাদের চার দিয়ে গুণ করতে হবে সমান সমান ভাগ গুণফলটা হবে আমাদের কত বারো। তাহলে তোমরা এখানে বুঝতেই পারতেছো, দেখো এই বাক্যটি অবশ্যই কি আমরা সত্য বা মিথ্যা নির্ণয় করতে পারি, কারণ দেখো তিনকে যদি আমরা চার দিয়ে গুণ দিই তাহলে তিন চার কত হয় বারো হয়, অর্থাৎ এটি আমাদের কি সঠিক আছে। তাহলে আমরা লিখব এখানে বাক্যটি সত্য, সুতরাং এটি একটি
হবে না।
গাণিতিক উক্তি, এটি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু আমার বাক্যটি এখানে সত্য প্রমাণিত হয়েছে, তাহলে এই যে আমাদের বাক্যটি আছে সেটি সত্য যেহেতু হয়েছে, তাহলে এটি কিন্তু একটি গাণিতিক উক্তি বা বাক্য। তো দুই নম্বরের অ্যান্সার কিন্তু আমার এটি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তিন নাম্বার যেটি আছে সেটি আমরা সমাধান করবো। তো তিন নাম্বার, তিন নাম্বারটি দেখো, তিন নাম্বার সমাধান দেখো, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়। তাহলে দেখো প্রথমে আমরা ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল হয় কত? পাঁচ। তাহলে দেখো এখন আমরা ছাব্বিশকে চার দিয়ে ভাগ করে দেখব যে এটা সঠিক কিনা। তাহলে দেখো ছাব্বিশকে আমরা চার দিয়ে ভাগ করি, তাহলে দেখো চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, তাহলে দেখো চার ছয় চব্বিশ থাকে কত? দুই। তাহলে এখানে দেখো ভাগফল ছয় এবং ভাগশেষ দুই। তাহলে দেখো এই যে বাক্যটি আমরা এখানে কি মিথ্যা প্রমাণিত হয়েছে। কেন মিথ্যা প্রমাণিত হয়েছে? এখানে আমাদের ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হবে, কিন্তু এখানে আমার ভাগফল কত এসেছে? ছয় এসেছে এবং ভাগশেষ দুই অবশিষ্ট আছে। তাহলে দেখো এটি কিন্তু আমাদের মিথ্যা বাক্য। যদি আমরা সত্য বা মিথ্যা নির্ণয় করতে পারি তাহলে এটি হবে কি গাণিতিক উক্তি। তাহলে দেখো আমরা এভাবে লিখতে পারি, তাহলে বাক্যটি সুতরাং বাক্যটি মিথ্যা, তাহলে সুতরাং বাক্যটি বাক্যটি আমাদের গাণিতিক উক্তি, গাণিতিক উক্তি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা যদি আমার অনলাইন ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা চার নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি এখন সমাধান করি। তাহলে দেখো চার নাম্বার সমাধান, তাহলে দেখো চার নাম্বার সমাধান আমাদের কি বলেছে, ফাঁকা ঘর এবং ত্রিভুজ যোগ করলে যোগফল দশ হয়। তাহলে দেখো এখানে আমাদের গাণিতিক বাক্যটা হবে, দেখো গাণিতিক বাক্যটা হবে ফাঁকা ঘর যোগ ত্রিভুজ যোগ করলে দশ হয়। এই যে বাক্যটি তারা আমাদেরকে দিয়েছে, এখানে তোমরা দেখতে পাও যে আমরা কি কখনো দেখেছি যে চতুর্ভুজ এবং যদি আমরা ত্রিভুজ যোগ করি তাহলে দশ হয়? এটি কখনোই সম্ভব নয়। তাহলে দেখো এখানে যে বাক্যটি আছে সেই বাক্যটি আমরা সত্য বা মিথ্যা কোনোটি কিন্তু যাচাই করতে পারি না। কেন? কারণ আমরা এখানে চতুর্ভুজ এবং ত্রিভুজের কোনো মান আমাদের এখানে জানা নেই। তাহলে আমরা অবশ্যই বলতে পারি এটি একটি খোলা বাক্য। তাহলে দেখো আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো, এখানে বাক্যটি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না, সুতরাং সুতরাং বাক্যটি খোলা বাক্য, খোলা বাক্য। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো তোমাদের পরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করি। দেখো দুই নম্বর অঙ্কগুলো হলো ক এর মান নির্ণয় করো যেন বাক্যটি সত্য হয়। অর্থাৎ ক এর এখান থেকে এই যে অঙ্কগুলো আমাদের দেওয়া আছে সেই অঙ্কগুলো থেকে আমাদের ক এর মানগুলো কি করতে হবে, বের করতে হবে। ক এর মানগুলো বের করে আমাদের দেখতে হবে বাক্যটি যেন সত্য হয়। তা চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। তাহলে প্রথমে দেখো দুই এর এক নম্বর অঙ্কটি আমাদের ক প্লাস পাঁচ সমান দশ, অর্থাৎ এখান থেকে কিন্তু আমাদের ক এর মানটা বের করে বাক্যটি যেন সত্য হয়। তাহলে দেখো আমরা জানি আমাদের এই অঙ্কগুলোর নিয়ম, বা তোমরা এখানে ক তো আমাদের মান বের করতে হবে। তাহলে দেখো পাঁচকে আমরা দেখো এখানে প্লাস আছে, যদি আমরা এদিকে পার করে দিই তাহলে সেটি কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা ক এর মান বের করতে পারবো। তাহলে ক সমান এখানে আমাদের দশ থাকলো, আর এই যে পাঁচ যে সংখ্যাটি আছে সেটাকে আমরা পার করে দিলাম, অর্থাৎ এখানে প্লাস ছিল এখানে এসে সে মাইনাস হয়ে গেল। তাহলে বা তাহলে দেখো ক থাকলো সমান পাঁচ থেকে দশ থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কত আসে মান পাঁচ, অর্থাৎ ক এর মান যদি পাঁচ হয় তাহলে বাক্যটি সত্য হবে। তাহলে আমরা অ্যান্সার কি হবে, সুতরাং ক এর মান পাঁচ হলে বাক্যটি সত্য হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন দেখো তোমাদের দুই নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি এখন আমরা সমাধান করব। তাহলে দেখো দুই নাম্বারের তাহলে দেখো দুই নাম্বার অঙ্কের সমাধান। দুই নম্বর অঙ্কটি কত, আটচল্লিশ মাইনাস ক সমান সমান তেইশ। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমাদের ক এর মানটা বের করতে হবে। তাহলে ক এর মানটা আমরা কিভাবে বের করব, বা এখানে দেখো ক কিন্তু নিজেই মাইনাস, তাহলে দেখো ক ক সংখ্যাটিকে যদি আমরা অপর দিকে পার করে দেই তাহলে সে কিন্তু প্লাস হয়ে যায়। তাহলে দেখো এখানে আমরা আটচল্লিশ আমি এখানে রাখতে পারি। এখন দেখো এই তেইশ কিন্তু আমার প্লাস আছে, তো এই তেইশকে আমি এইদিকে পার করে নিয়ে আসলে সে হবে কি মাইনাস তেইশ। আর এই যে ক কে অর্থাৎ মাইনাস ক কে যদি আমরা ওই দিকে পার করি অর্থাৎ ডান দিকে পার করি তাহলে কিন্তু সে মাইনাস থেকে হয়ে যায় প্লাস। তাহলে দেখো এখন আমাদের বা এই ক কিন্তু সে এখানে থাকবে, এখানে নিয়ে আসলাম সমান। এখন আমরা এটা বিয়োগ করে এখানে বসালে আমাদের ক এর মানটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে তিন আছে কত হলে পা আট হবে পাঁচ, আর দুই আছে কত হলে হবে চার, অর্থাৎ দুই। তাহলে দেখো ক এর মান কত পেলাম আমরা, পঁচিশ পেলাম। আমি আরেকবার তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই যাতে তোমরা সহজে খুব সহজে বোঝো। তাহলে প্রথমে দেখো আমাদের এখানে আটচল্লিশ মাইনাস ক সমান তেইশ, তেইশ এখানে আমার পজিটিভ আছে অর্থাৎ প্লাস আছে। তাহলে দেখো একে আমি যদি পার করে নিয়ে আসি তাহলে সে কি হয়, নেগেটিভ হয় অর্থাৎ মাইনাস হয়ে যায়। আর এই যে মাইনাস অর্থাৎ নেগেটিভ ক কে যদি আমি ডান দিকে পার করে দেই তাহলে সে নেগেটিভ থেকে হয়ে যাবে পজিটিভ, অর্থাৎ সে মাইনাস থেকে হয়ে যাবে প্লাস। এখন আমরা এই কটাই আমি এখানে লিখলাম আর এইটা বিয়োগ করে এই পাশে লিখলাম। তাহলে দেখো আমরা যদি আটচল্লিশ থেকে তেইশ বিয়োগ করি তাহলে আসে আমার কত পঁচিশ, অর্থাৎ সুতরাং ক এর মান পঁচিশ হলে বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের তিন নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটি আছে কত, সমাধান তিন। তাহলে ক গুণন দুই সমান ছত্রিশ। ভালো করে দেখো ক এর সাথে আমার দুই গুণ আছে এবং সমান আছে কত ছত্রিশ। আমরা জানি বা ক যদি আমার এখানে থাকলো তাহলে ক তো এখানে থাকলোই। তাহলে দেখো এই যে গুণ থাকলে কোনো কিছুর সাথে গুণ থাকলে সেটা যদি আমরা পার করে দিই তাহলে সেটা কিন্তু ভাগ হয়ে যায়। কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে দেখো এখানে আমাদের দুই কিন্তু গুণ অবস্থা আছে, এই দিকে এসেছে কি ভাগ হয়ে যাবে, আর উপরে কত থাকবে ছত্রিশ। এখন দেখো ছত্রিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দেখো আঠারো দুগুণি ছত্রিশ, তাহলে বা কয়ের মান আমরা কত পেলাম আঠারো, অর্থাৎ কয়ের মান আঠারো হলে বাক্যটি কিন্তু আমার সত্য হবে। তো চলো আমরা লিখে ফেলি, সুতরাং ক এর মান আঠারো হলে বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের দুইয়ের শেষ যে চার নম্বর অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করব। দেখো চার নম্বর অঙ্কের সমাধান। প্রথমে দেখো এখানে আছে আমাদের বাহাত্তর ভাগ ক সমান ছয়। এখানে ভালো করে লক্ষ্য রাখো, এই বাহাত্তর কিন্তু কি, এখানে ক কিন্তু বাহাত্তরকে ভাগ করা আছে, অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি, দেখো বাহাত্তর ভাগ ক সমান ছয়, এই ভাগ আর এই ভাগ কিন্তু একই। এখন দেখো বা তোমরা এইভাবে লিখতে পারো এর নিচে কিছু না আছে, কি আছে? ওয়ান আছে। এবং তাহলে দেখো আমরা স্থান পরিবর্তন করে দিই, তাহলে বাহাত্তর এটা এখানে আসলো ছয় আর ক গেল উপরে এক। তারপরে দেখো বা দেখো ক এর মান, ক এর নিচে এক থাকলে তার কোনো মান নেই, তাহলে কটাকে আমরা এইদিকে নিয়ে আসলাম। এখন দেখো ছয়কে ছয় দিয়ে যদি আমরা ছয় দিয়ে যদি বাহাত্তরকে ভাগ দিই তাহলে কত হয়? বাহাত্তর ভাগ ছয়, ছয়কে ছয় এক দুই, ছয় দুগুনি বারো, অর্থাৎ ছয় বারাং বাহাত্তর। তাহলে দেখো ছয় দিয়ে যদি আমরা বাহাত্তরকে কাটি তাহলে ছয় হয়, তাহলে এখানে দেখো আসে কত? ছয়। নিচে যেহেতু কিছু নেই, এখানে এক আছে, এখানেও এক আছে, তাহলে দেখো ছয়কে ছয় আর ছয় বারাং বাহাত্তর, এখানে আমাদের বারো হবে, দুঃখিত, ছয় বারাং বাহাত্তর। তাহলে দেখো এক এক উঠে গেল, কয়ের মান আমার কত আসলো? বারো আসলো। অর্থাৎ কয়ের মান যদি বারো হয় তাহলে বাক্যটি সঠিক হবে। তাহলে আমরা আরেকবার একটু ভালো করে অঙ্কটা বুঝি। প্রথমে দেখো আমাদের বাহাত্তর ভাগ ক সমান সমান ছয় আছে। তাহলে দেখো আমি এই ভাগটাকে এইভাবে লিখে নিলাম যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখো ছয়ের নিচে কিছু না আছে, কি আছে? ওয়ান আছে। আমরা জানি সবসময় কোনো পূর্ণ সংখ্যার নিচে আমরা কি ওয়ান বিবেচনা করতে পারি। তাহলে দেখো বাহাত্তর আমার থাকলো। আমরা এখন দেখো এই ছয়কে তার স্থান পরিবর্তন করলাম, তাহলে ছয় চলে আসলো কয়ের জায়গা আর ক চলে গেল ছয়ের জায়গা। এখন দেখো ছয় দিয়ে যদি আমরা বাহাত্তর কাটি তাহলে ছয়কে ছয় এবং ছয় বারা বাহাত্তর, এবং নিচে থাকলো এক, উপরে থাকলো বারো। এখানে আমাদের আমরা ধরে নিয়েছি মনে মনে এখানে ছিল এক আর উপরে আমাদের এই ক কিন্তু উপরে চলে গেছে, তাহলে ক কিন্তু এখানে থাকবে। এখন দেখো এই কটা আমরা এখানে লিখছি, এই ওয়ান আর ওয়ান উঠে গেল, তাহলে ক থাকলো আর এই ছয়টা এই বারোটাকে আমরা ডান দিকে লিখেছি। তাহলে ক এর মান কত? বারো। তাহলে ক এর মান যদি বারো হয় তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক এর মান বারো হলে বাক্যটি সত্য হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো পরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এখন আমরা সমাধান করি। এখন দেখো তোমাদের বাইশ নম্বর পৃষ্ঠার শেষ যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে এক নম্বরের। দেখো নিচের খোলা বাক্যগুলোর অজানা মানগুলো বের করো। অর্থাৎ এখানে আমাদের যে অঙ্কগুলো অর্থাৎ গাণিতিক সমস্যাগুলো যে দেওয়া আছে সেগুলোর অজানা যে মানগুলো আছে সেগুলো আগে আমাদের বের করতে হবে। বের করে বাক্যটি কি সত্য হয় সেটি আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ অজানা রাশির মান বের করে বাক্যটি আমাদেরকে সত্য প্রমাণিত করতে হবে। তো চলো অঙ্কগুলো আমরা সমাধান করি। তাহলে প্রথমে এক নম্বর যে অঙ্কটি আছে দেখো, এক নং সমাধান।
তাহলে এক নম্বর সমাধান দেখো, একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে, এখান থেকে ক এর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে অজানা রাশি কি ক, যার মান দেওয়া থাকে না তাকে বলা হয় অজানা রাশি। তাহলে দেখো এখানে ক এর মান যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু বাক্যটি সত্য হবে। তো চলো আমরা আমরা জানি আমরা জানি কি, দেখো আমরা কি জানি একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে, অর্থাৎ ত্রিভুজের কয়টি বাহু আছে। একটা ত্রিভুজ আমরা আগে অঙ্কন করি, তোমরা নিজেরাই বুঝবে কয়টি বাহু আছে। তাহলে দেখো ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, দেখো তো কয়টি বাহু আছে, দেখো একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু আছে। তাহলে দেখো গাণিতিক বাক্যটা আমরা কিভাবে লিখবো, গাণিতিক বাক্য। তাহলে দেখো ত্রিভুজ অর্থাৎ ক গুণন এক সমান সমান তিন, অর্থাৎ একটি ত্রিভুজের কয়টি বাহু আছে, তিনটি ত্রিভুজ। দেখো তাহলে দেখো একটি ত্রিভুজের কয়টি বাহু, তিনটি বাহু আছে। তাহলে এখানে আমাদের ক এর মান কত, অর্থাৎ ক সমান সমান তিন। তাহলে কয় আমরা একের সাথে যদি ক গুণ দিই তাহলে একই হয়, অর্থাৎ কয়ে হয়, এবং তাহলে দেখো বাহু আমার আছে কত, তিন, অর্থাৎ ক এর মান যদি তিন হয় তাহলে বাক্যটি কি সত্য হবে। তাহলে দেখো ক, সুতরাং ক এর মান তিন হলে বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো প্রথমে তোমাদেরকে যেহেতু ত্রিভুজ বলেছে তাহলে ত্রিভুজটাকে তোমাদের চিন্তা করতে হবে। তো ত্রিভুজে কয়টি বাহু আছে, তিনটি বাহু আছে। তাহলে দেখো কিন্তু এখানে আমাদের একটি ত্রিভুজে ক সংখ্যক বাহু দেওয়া আছে, অর্থাৎ ক এর সাথে আমরা একটি ত্রিভুজের কয়টি বাহু, তিনটি বাহু। তাহলে দেখো আমরা ক এর সাথে যদি এক গুণ করি তাহলে কয়ে হয় এবং তিনটি থাকলো, তাহলে আমরা লিখতে পারি ক এর মান তিন হলে বাক্যটি আমার সত্য হবে। তো চলো আমরা এখন দুই নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করবো। তাহলে প্রথমে দেখো একটি বর্গের খ সংখ্যক কোণ আছে, তাহলে দেখো খ এর মান যদি আমরা বের করতে পারি, অর্থাৎ খ অজানা রাশির মান বের করতে পারলেই কিন্তু বাক্যটি আমার সত্য হবে। তো চলো কিভাবে অঙ্কটি আমরা সমাধান করি তোমরা দেখো। তাহলে দেখো আমরা জানি, আমরা এগুলো মিশাই দেব। তাহলে দেখো দুই নম্বর সমাধান, আমরা জানি বর্গের, দেখো বর্গের কোণ আছে কয়টি, তোমরা আগে একটা বর্গ অঙ্কন করবে। তাহলে দেখো বর্গ অঙ্কন করো, এটাকে বলা হয় বর্গ। তাহলে কোণ, কোণ এগুলোকে বলে কোণ, বর্গের এগুলোকে বলে কোণ। তাহলে দেখো এখানে কয়টি কোণ আছে, একটি কোণ, দুইটি কোণ, তিনটি কোণ, চারটি কোণ। তাহলে দেখো বর্গের চারটি কোণ আছে। তাহলে দেখো গাণিতিক বাক্যটা আমরা লিখবো কিভাবে, তাহলে ক্ষয়ের সাথে আমাদের ক্ষয়ের সাথে এক, কারণ একটি আমাদের বর্গ বলেছে, একটি বর্গের তাহলে বাহু এই কোণ কতটি, চারটি। তাহলে দেখো খ সমান সমান চার। তাহলে তোমরা বুঝতে পারছো তাহলে ক্ষয়ের মান চার হলে বাক্যটি কি সত্য হবে। তাহলে আমরা লিখে পারবো সুতরাং খ এর মান চার হলে বাক্যটি সত্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো তিন নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। দেখো তিন নম্বর অঙ্কটি আমাদের কি আছে, ক টাকার দ্রব্য দ্রব্য কিনে একশো টাকা দিলে পঁয়তাল্লিশ টাকা ফেরত নেওয়া হলো। অর্থাৎ তোমাকে একটি দ্রব্য, মনে করো তুমি কোনো জিনিস ক্রয় করেছো, তার জন্য তুমি দোকানে একশো টাকা দিয়েছিলে, দোকানদার তোমাকে পঁয়তাল্লিশ টাকা ফেরত দিয়েছে। তাহলে দেখো দ্রব্যটির মূল্য কত? তাহলে তোমাকে দ্রব্যটির মূল্য বের করতে গেলে দেখো দেখো যত টাকা দিয়েছো সেখান থেকে কি যে টাকা ফেরত দিয়েছে সেই টাকা তোমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে কিন্তু তুমি অজানা রাশিটার মান বের করতে পারবে, অর্থাৎ দ্রব্যটির মান তুমি বের করতে পারবে। তাহলে দেখো এখানে গাণিতিক বাক্যটা আমরা লিখে ফেলি, গাণিতিক বাক্য। তাহলে দেখো এখানে বলছে কি ক টাকার দ্রব্য কিনে একশো টাকা দিলে পঁয়তাল্লিশ টাকা ফেরত দেয়। অর্থাৎ তুমি দ্রব্যটা কিনেছিলে কিন্তু কি ক, এবং তোমাকে ফেরত দিয়েছে কত, অর্থাৎ কি পঁয়তাল্লিশ টাকা ফেরত দিয়েছে, এবং তুমি মোট কত টাকা দিয়েছিলে, একশো টাকা দিয়েছিলে। তাহলে যে টাকা তুমি দিয়েছিলে সেখান থেকে দোকানদার যে টাকা ফেরত দিয়েছে, তাহলে দ্রব্যটি ওটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু দ্রব্যটি যে কত টাকায় ক্রয় করেছে সেটি কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমরা এইভাবে করব, বা এখানে কয়ের মান আমার বের করতে হবে, তাহলে ক থাকলো, এখানে আমার একশো আছে। এখন দেখো এটা এখানে কি আমাদের এটা যোগ আছে, অর্থাৎ এটা যদি আমরা ডান দিকে পার করে দেই তাহলে হয়ে যাবে কি বিয়োগ, অর্থাৎ কত হবে পঁয়তাল্লিশ। তাহলে বা ক সমান সমান তাহলে পাঁচ, আমরা এখন বিয়োগ করে দেবো, পাঁচ আছে কত হলে দশ, পাঁচ হাতে থেকে এক পাঁচ দশ, তাহলে পাঁচ হাতে থেকে এক, এক এক মিলে গেলে শূন্য, বাম দিকে শূন্য বসে না। অর্থাৎ একশো থেকে যদি তুমি পঁয়তাল্লিশ বিয়োগ করে দাও তাহলে পঞ্চান্ন, অর্থাৎ দ্রব্যটির মূল্য কত, দ্রব্যটি যে টাকায় কিনেছিলে সেটা হচ্ছে কি পঞ্চান্ন টাকায় কিনেছিলে, পঞ্চান্নশো টাকা, পঞ্চান্নশো টাকা। দেখো দ্রব্যটি তুমি পঞ্চান্ন টাকায় ক্রয় করেছিলে, তুমি দিয়েছিলে একশো টাকা, তোমাকে ফেরত দিয়েছিলে কত পঁয়তাল্লিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন দেখো আমরা লিখবো ক এর মান অর্থাৎ দ্রব্যটির মান পঞ্চান্ন টাকা হলে বাক্যটি সত্য হবে। এটি হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কের অ্যান্সার। তো চলো চার নম্বর অঙ্কটি আমরা খুব দ্রুত সমাধান করে ফেলি। তাহলে চার নম্বর অঙ্কটি দেখো আমাদের কি আছে। তার আগে তোমাদের একটি কথা বলতে চাই, তোমরা যদি আমার অনলাইন ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমরা দেওয়া মাত্রই পেয়ে যাবে। তাহলে দেখো এখন তোমাদের চার নম্বর যে গণিত সেটি আমরা সমাধান করি। তাহলে দেখো চার নাম্বার সমাধান, দেখো চার নাম্বার সমাধান কি বলেছে, খ সংখ্যক বিস্কুট, অর্থাৎ মোট বিস্কুট কি খ, পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে চারটি করে পাবে। তাহলে দেখো এখানে বলছে খ সংখ্যক বিস্কুট পনেরো জনের মধ্যে চারটি করে ভাগ করে দেওয়া হলো। তাহলে দেখো এখানে আমার লোক সংখ্যা পনেরো জন এবং প্রতিজন পেয়েছে কত করে, চারটি করে বিস্কুট পেয়েছে। তাহলে মোট বিস্কুটের সংখ্যা কত, অর্থাৎ মোট যে বিস্কুট সংখ্যা সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করবো দেখো, তাহলে খ সংখ্যক বিস্কুট আমার মোট বিস্কুট সংখ্যা কত, খ। তাহলে দেখো খ, এই মোট বিস্কুট কিন্তু আমরা কত জনের মধ্যে ভাগ করে দিয়েছি, পনেরো জনের মধ্যে ভাগ করে দিয়েছি। তাহলে ভাগ কত, পনেরো। তাহলে এই যে মোট বিস্কুটটা আমরা পনেরো জনের মধ্যে ভাগ করে দেওয়ার পর কতটি করে পেয়েছে, চারটি করে বিস্কুট পেয়েছে। কত করে, চারটি করে বিস্কুট পেয়েছে। তাহলে এখন আমাদের মোট বিস্কুট সংখ্যা কিভাবে বের করবো দেখো, তাহলে মোট বিস্কুট অর্থাৎ ক্ষয়ের মান আমাদের এখান থেকে বের করতে হবে। তাহলে দেখো খ থাকলো, এই ভাগ আছে, অর্থাৎ ভাগ যদি আমাদের এখানে থাকে তাহলে ওইদিকে গেলে কি হয়, গুণ হয়। তাহলে দেখো খ এখানে চার, ভাগটা হয়ে গেল এখানে গুণ, পার হয়ে গেল পনেরো। তাহলে বা খ ইকুয়াল টু চার পনেরো ষাট, অর্থাৎ মোট যে বিস্কুট সংখ্যা ছিল ষাট, এই ষাটটা বিস্কুট আমরা পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে চারটি করে পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা লিখবো সুতরাং খ এর মান ষাট হলে বাক্যটি সত্য হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ তোমাদেরকে।